আসসালামু আলাইকুম, ফেমাস ফার্নিচার আপনাকে স্বাগতম। আজকে একটা ইউনিক Bed নিয়ে কথা বলবো। এটা আপনাদের ভালো লাগলে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে নেবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হলে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার। এই খাটটা সম্পূর্ণ ইউনিক স্টাইলে করা আছে, এখানে ফেব্রিক্স দেওয়া আছে, আপনি চাইলে আমরা কাস্টমাইজ করে দিব। দুইটা পাখাতে ফেব্রিক্স দেওয়া আছে, অনেক সুন্দরভাবে কারুকাজ করা, এখানে ডায়মন্ড স্টাইলে কাজ করা আছে। এই খাটটা সেগুন কাঠের উপরে লেকার পলিশ করা হয়েছে, একদম অনেক সুন্দরভাবে কাজ করা, সেমি বক্স করা আছে। এই খাটটার সাইজটা করা হয়েছে ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। আপনি যদি চান অন্য কোনো কালার, সেক্ষেত্রে আমরা করে দেবো। এখানে যে কারুকাজটা করা আছে দেখেন সিম্পল, এখানে আমরা এক কালার করা করা হয়েছে। যদি আপনি চান এখানে গোল্ডেন নেবেন নকশার ভিতরে, সেক্ষেত্রে আমরা করে দিব। আমরা কাস্টমাইজ কাজ করি। আমাদের কাছে আপনি আরও ফ্যাসিলিটি পাচ্ছেন, কালার গ্যারান্টি, তারপর আমাদের কাজের কোয়ালিটি, ফেব্রিক চেঞ্জ, অনেক সুবিধা পাচ্ছেন আপনি। যেহেতু আমরা কাস্টমাইজ কাজ করি, আমাদের শোরুমে আসলে আপনি অনেক স্টাইলের মতো কাজ করে নিতে পারেন আপনার পছন্দ মতো। আর এই ডিজাইনটা দেখেন, এটার সাথে আরও অনেকগুলো Bed আছে সিম্পল সিম্পল, আপনি যেটা ভালো লাগে সেটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের এই স্ক্রিন উপর নাম্বারটা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হলে এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন ফেমাস ফার্নিচার। আমাদের গুগল লোকেশনও দেওয়া আছে, এখানে আপনার গুগল লোকেশনে যা ক্লিক করলে আপনাদের আমাদের শোরুমটা আপনাকে দেখিয়ে দিবে, আপনি সহজে আমার কাছে আসতে পারবেন। আর আজকে ছিল কথা, আসসালামু আলাইকুম।